হাই, কি অবস্থা সবার? আপনারা কি জানেন এখন আর ফেসবুক মার্কেটিং, ইউটিউব মার্কেটিং কাজ করছে না? কোনো কোম্পানি আর ক্লায়েন্ট পাচ্ছে না। lead generation এমন একটা টপিক যেটা সব কোম্পানির প্রয়োজন, সেটা IT company হোক বা হোক ফ্যাশন অর হোক কোনো factory, they need client, right? তো প্রত্যেকজনের কাস্টমার্স লাগে এবং লিড জেনারেশনই হলো একমাত্র ওয়ে কাস্টমার্স নিয়ে আসা। যেহেতু সোশ্যাল মিডিয়া মার্কেটিং আর তেমন ইফেক্টিভ না, তাই সব কোম্পানি এখন খুঁজছে হলো এমন পার্সন যে lead generation expert. Even though অনেক company lead generate like prospect বিক্রি করেও মান্থলি সাবস্ক্রিপশন নিচ্ছে পাঁচশো, ছয়শো, সাতশো, এক হাজার ডলার পর্যন্ত। বাট আমরা এখনো পিছিয়ে, হয়তো আমরা এখনো বুঝতে পারতেছি না, বা সামনে বুঝবো হান্ড্রেড পার্সেন্ট। তাই coursefiction নিয়ে আসছে এক্সপার্ট lead generation, যেখান থেকে আপনারা শিখবেন একটা কোয়ালিফাইড লিড কিভাবে জেনারেট করতে হয় এবং ওটা আউটরিচ সিস্টেম। শুধু এটাই না, আমাদের থাকছে এক্সপার্ট মেন্টর গাইডেন্স অ্যান্ড আর অনেক কিছু। তো দেরি না করে এখনই জয়েন করুন আমাদের lead generation course এবং নভেম্বর দুই তারিখে হতে যাচ্ছে আমাদের সেমিনার, যেখানে আপনি সবকিছু জানবেন এ টু জেড এবং আমাদের কোর্স মডিউল। তো অপেক্ষা না করে এখনই লিঙ্ক ক্লিক করুন এবং সেমিনারের জন্য রেজিস্টার করুন। ধন্যবাদ।